আসসালামু আলাইকুম, আমি শোভা, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ দুপুরে বউ ভাতের দাওয়াত ছিল। ভাবছি রাত্রে কি রান্না করব। তো ভাবছি দুপুরে তো পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো খেয়েছি, রাত্রে একটু ভর্তা ভাত করি। তাই বেগুনগুলো বেগুন ভাতে দেবো, তার জন্য বেগুনগুলো আমি কেটে নিচ্ছি। আজকে রাতে ভর্তা ভাত খাবো, তাই বেগুনটা ভর্তা করব। গরম গরম ভর্তা ভাত খেতে অনেক মজা। দেখো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। ওইদিকে রাইস কুকারে আমি ভাত চড়াই দিয়েছি। দেখো বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি কেটে নিয়েছি। রাইস কুকারে ভাতটা উতলে গেছে। এখন আমি এই বসা ভাতের মধ্যে বেগুনগুলা বসিয়ে দেব। দেখো এভাবে আমি একটা একটা করে সব বেগুন বসিয়ে দিচ্ছি। সবগুলা বেগুন আমি বসিয়ে দিলাম, কাঁচামরিচ ভাতে দিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। একটু পরে ফিরে আসবো। দেখো ফিরে আসলাম, আমার বেগুন ভর্তাটা হয়ে গেছে। এখন আমি সবগুলা বেগুন উঠাই নিচ্ছি। বেগুনগুলো অনেক গরম, তাই এভাবে আমি উঠাই নিচ্ছি। সব বেগুনগুলো আমি উঠাই নেব। এখন কাঁচামরিচগুলো তুলে নিচ্ছি। বেগুনগুলো কিছুক্ষণ ঠান্ডা হলে আমি ভর্তা করে নেব। দেখো আমার বেগুনগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন মরিচ পেঁয়াজ ভালো করে চটকিয়ে, হাত দিয়ে চটকিয়ে সরিষার তেল মাখিয়ে, দেখো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে ভালো করে চটকিয়ে এখন বেগুনগুলো ভর্তা করছি। বেগুনগুলো অনেক নরম ছিল, মানে অনেক জালি ছিল, অনেক সুন্দর হয়েছে। আমি এখানে বেগুনগুলো কাঁচামরিচ দিয়ে ভর্তা করছি। বেগুন ভর্তা শুকনো মরিচ দিয়েই ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে এই জন্য করছি। দুপুরবেলা পোলাও মাংস খেয়েছি তো, এই জন্য কাঁচামরিচ দিয়ে এখন বেগুনটা ভর্তা করছি। দেখো বেগুন ভর্তাটা আমার হয়ে গেছে। এই বেগুন ভর্তা দিয়ে আমি গরম গরম ভাত খাবো। দেখো বেগুন ভর্তাটা আমার হয়ে গেল। দেখো এখানে বেগুন ভর্তা দিয়ে আমি গরম ভাত খাচ্ছি। বেগুন ভর্তাটা খেতে মজাই ছিল।